বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো প্রশ্ন যা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছতে হলো দেরি নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি সকাল থেকে নানা অঘটন জলখাবারে আসতো ডিম রান্নার মাসে নিয়ম জানে না ডিম খেতে নেই কেননা গোল অমলেট দিলে দোষ কেটে যেত লেটার মার্ক্স পেতাম ঠিক ভাগ্য আমার সহায় ছিল না যেতে দেরি হলো অত্যধিক ঘর ছেড়ে যেই বেরোতে যাব দাদু হেঁচে দিল হাচ্ছ ঠাকুর রেগে মেগে কাই মাকে বললেন ও বৌ হাঁচি পড়ল বেরোই না যেন টিক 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 তখনই মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টুনি অগত্য তাই বসতে হল হাঁচির বিপদ যেই না কাটল চৌকা ঠেপা আবার পড়লো বাধা টুনি ঘরে বসে যা কপালে দিয়েছি দইয়ের ফোঁটা হাতে বিপদ তারিনি কোমরে ঝুলছে ঢাউস মাদুলি বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কুট্টি বোন চেঁচিয়ে উঠল দিদি দেখ দেখ পাঁচিলে একটা পাখি কি সুন্দর হলদেটে ঠোঁট লালচে চোখ আর বাদামি পিঠ তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে হাই হাই ওটা এক শালিক রিকশ কাকু দিচ্ছে তারা কিন্তু চাবার জন্যে বাড়ির সবাই শালিক খুঁজছে আইরে শালিক আয় আরেক শালিক না দেখে টুনি কি করে স্কুলে যাই শালিক জুটল অবশেষে খুব জোরে আর দেরি নেই স্কুলে ছুটল কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামাতেই হলো পথ কেটে গেছে কালো বেড়াল দেরির পরে আরও দেরিতে গেলাম স্কুলে সামনেই দেখি কি সর্বনাশ বিজ্ঞান দিদিমণি খুলে বললাম রাগে গজগজ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো সংস্কারে মুক্তমনা দিদিমণি অনেক বকাছকার পরে প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ চেয়ে দেখি পলা নীলা শঙ্খে ভরা দিদিমণির হাতের আঙ্গুলগুলো বিজ্ঞানী আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো